এক বিশাল গরিলা হঠাৎ তীব্র ব্যথা অনুভব করল। সে বুঝতে পারল যে তার একটি দাঁত ভেঙে গেছে। ব্যথা এতটাই ছিল যে সে কিছুই খেতে পারছিল না। অবশেষে তার কাছে আর কোনো বিকল্প ছিল না এবং সে সাহায্যের জন্য মানুষের জগতে ফিরে এলো। কিংকংয়ের হঠাৎ আবির্ভাবে মানুষ ভয় পেয়ে গেল, কিন্তু যখন তারা তার কষ্টের কারণ বুঝতে পারল, তখন দেশের সবচেয়ে দক্ষ দাঁতের ডাক্তারকে সঙ্গে সঙ্গে ডাকা হলো। ডাক্তার কিংকংকে অচেতন করার ইঞ্জেকশন দিলেন যাতে সে শান্ত হয়ে যায়। এরপর ডাক্তার দড়ি বেয়ে নিচে নেমে তার বিশাল মুখের ভেতরে পৌঁছালেন। ভাঙা দাঁতটি পরীক্ষা করার পর একটি পরিবহন বিমানের সাহায্যে সেই দাঁতটি বাইরে বের করা হলো। এরপরে ডাক্তার তার জন্য টাইটেনিয়াম অ্যালয় দিয়ে তৈরি একটি মজবুত নতুন দাঁত লাগিয়ে দিলেন। নতুন দাঁত পেয়ে কিংকং খুব খুশি হল। নিজের জগতে ফিরে আসার পর সে বাতাসে একটি অদ্ভুত গন্ধ অনুভব করল। সেই সেই গন্ধের পিছু নিতে নিতে এক অজানা জায়গায় পৌঁছে গেল, যেখানে সে আগে কখনো যায়নি। সেখানে তার সাথে একটি ছোট বানরের দেখা হলো। অনেকদিন ধরে একা জীবন কাটানো কিংকং যখন প্রথমবার তার নিজের জাতির কাউকে দেখল, তখন সে স্নেহ ভরে হাত বাড়িয়ে বন্ধুত্ব দেখালো। কিন্তু সে আশা করেনি যে ছোট বানরটি তাকে জোরে কামড়ে পালিয়ে যাবে। কিংকং তার পিছু নিতে নিতে একটি জালে ফেসে গেল এবং তারপর তিনটি বানর তাকে আক্রমণ করল, কিন্তু তার অসাধারণ শক্তি দিয়ে কিংকং দ্রুত তাদের তাড়িয়ে দিল। ছোট বানরটিকে ধরে ফেলা হলো এবং এখন তাকে কিংকংকে তার আস্তানা পর্যন্ত নিয়ে যেতে হলো। পথে তারা একটি হ্রদের পাশ দিয়ে গেল, যেখানে হ্রদের বিশাল সাপ দিয়ে কিংকংয়ের ক্ষতি করার চেষ্টা করল ছোট বানরটি। কিন্তু কিংকং আগেই বিপদ আঁচ করতে পেরেছিল। সে সেই বিশাল সাপটিকে সহজেই হারিয়ে দিল। এরপরে সে ছোট বানরটির সাথে তার খাবার ভাগ করে নিতে চাইল। কিংয়ের করুণা দেখে ছোট বানরটি প্রভাবিত হল এবং তাকে তার সম্প্রদায়ের বসতি পর্যন্ত নিয়ে গেল। সেখানে পৌঁছে যে দৃশ্য সামনে এলো তা কিংকংকে হতবাক করে দিল। সেখানে তার মতো আরও অনেক বানরকে বন্দি করে রাখা হয়েছিল এবং তাদের দিয়ে জোর করে ভারী পাথরের কাজ করানো হচ্ছিল।